জলদি জলদি সবাই মিলে গল্প করি। এসো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের দিনটা সবাই ভালো মন্দ সারা দিনটা কেটে যাক। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। চাই মানুষ দিন ভালোভাবে পার করে যাবে। চলে আসো বন্ধুরা, তোমরা জলদি জলদি তোমাদের নতুন বন্ধুদের সাথে গল্প করি। বন্ধুরা জলদি জলদি চলে আসো। আশা করি তোমরা ভালো আছো। সবাই মিলে গ্রুপে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি গ্রুপে জয়েন হয়ে যাও। চলে আসো লাইভে সবাই, সবাই চলে আসো লাইভে জলদি জলদি করে। লাইভটা শুরু করব, জলদি জলদি চলে আসো। হ্যালো বন্ধুরা, জলদি জলদি চলে।
Welcome to live chat. জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ, জলদি জলদি জয়েন হয়ে যাও। লাইভ শুরু করব, তোমাদেরকে নিয়ে গল্প করতে চাই। জলদি জলদি সবাই জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা ছবিটা পরিষ্কার দেখতে পাচ্ছ? এটা কি দেখাচ্ছে তোমাদেরকে? এই দেখো, এটা হচ্ছে বাচ্চাদের খাবার। যাদের বাচ্চারা পাতলা রোগা, তাদের জন্য এই ভারী আহারটা খাওয়ালে বাচ্চারা একটু মোটা সোটা হয়। তোমরা এটা ট্রাই করতে পারো। আমার বাচ্চাকে আমি এটা খাওয়াই, এটা ভালো নাকি তোমরা একটু প্লিজ বলবে। এটা 250 গ্রাম আছে। এটার দাম হচ্ছে 325 টাকা এটার দাম। তোমরা চাইলে এটা খাওয়াতে পারো। ওকে, এটাই প্রথম খাওয়াচ্ছি, আগে অন্যগুলো ট্রাই করেছি, বাচ্চাকে খাইয়েছি আমার পুচুকে। এটা আবার নিয়ে আসছে, এটা কেমন হবে জানি না, কিন্তু এইটা দেখুন, এতে গাজর, ভুট্টা, টমেটো, জল, ধান এসবগুলো দিয়ে তৈরি হয়েছে। দেখুন ভালো করে। হ্যালো বন্ধুরা, কোথায় আছো? জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করব। প্লিজ কমেন্ট করো জলদি জলদি। আমার ছবি আর ভয়েসটা ক্লিয়ার আসছে নাকি তোমরা একটু প্লিজ কমেন্টে জানাও। ভিডিওটা, লাইভটা তাড়াতাড়ি সবাইকে শেয়ার করে দাও প্লিজ, সবাইকে শেয়ার করে দাও, সবার কাছে যেমন পৌঁছে যায়। কতক্ষণ ধরে বসবো, তোমরা কেউ যদি না আসো। Welcome to live chat. Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ, প্লিজ জলদি জলদি জয়েন হয়ে যাও।
হাই বন্ধুরা, কোথায় আছো? জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো বন্ধুরা, কোথায় আছো তোমরা? জলদি জলদি চলে আসো। লাইভে আর গল্প করার লোক নাই, কিন্তু কেউ আসছে না কেন এখনো জানি না। প্লিজ। বেশিক্ষণ থাকবো না লাইভে, কেউ আসছে না যখন। ওকে।
Welcome to live chat, welcome to live chat. জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই আমার গ্রুপে জয়েন হয়ে যাও। নতুন নতুন বন্ধুরা জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করি। নিজেও কিছু বন্ধুদের সাথে গল্প করে মনটা ভালো হবে, তোমাদেরও ভালো হবে। নতুন নতুন জায়গা থেকে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হব। তোমরা জলদি করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইউটিউব আমার ভিডিওটা পৌঁছে দাও সব কাছে প্লিজ। ওকে, ঠিক আছে।